কাশফুল দেখতে খুব সুন্দর, তাই না? যা আমাদের মনকে আনন্দিত করে আর যা আমরা উপভোগ করে থাকি। দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে সেই কাশফুল দেখানোর জন্য। শুধু কাশফুলই নয়, সমগ্র ফুলের কথাই যদি বলি তবুও কম হবে, কেননা এই ফুলগুলো আমাদের মনকে প্রশংসায় ডুবিয়ে ফেলে আর ফুলের সৌন্দর্য সারা বিশ্বব্যাপী বিখ্যাত। কিন্তু দুঃখের বিষয় তো এটাই যে ফুল আমাদের সবসময় সৌন্দর্য দিয়ে থাকে, যা থেকে আমরা সৌন্দর্য উপভোগ করি, আর সেই ফুলকে আমরা অপমাননা করি আর এই অপমান করে ফুলকে চিরে ফেলে দিই। কিন্তু আমরা এক মুহূর্তের জন্য সেটাও ভাবি না, সেই ফুলটাকে যে আমরা চিরে ফেলে দিলাম সেই ফুলটা কী কাজে লাগবে আর, বা সেই ফুলটা থেকে কতজন মানুষ নিজের মনকে
পরিতৃপ্তি দিতে পারবে।
যে কাশফুলটা আমাদেরকে সৌন্দর্য দিচ্ছে তাকে কেনই বা আমরা চিরে ফেলে দিচ্ছি। তেমনি পৃথিবীতে যত রকমের ফুল রয়েছে
যা সকলের প্রশংসার যোগ্য,
যা থেকে আমাদের মনে পরিতৃপ্তি পাই, সে ফুলকে কেন আমরা চিরে ফেলি সে কথা কি আমরা একবারও ভাবি? নিজেই বিচার করুন। ফুলের কথা যেমন আমরা ভাবি না যে ফুল আমাদেরকে সর্বোচ্চ উদার করে দিচ্ছে, তেমনি আমাদের জীবনেও কিছু কিছু মানুষ আছে যারা নিঃস্বার্থভাবে আমাদের জন্য দিনরাত পরিশ্রম করে, আমাদের যত্ন নেই, আমাদের খেয়াল নেই। সেই মানুষদের কথা আমরা কখনোই ভাবি না। আমরা অবহেলা করি সেসব মানুষকে যারা আমাদেরকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, আর যারা আমাদেরকে ধ্বংস করে তিলে তিলে, আমরা তাদেরকে বুঝতেই পারি না। আমরা মনে করি কি তারাই আমাদের জন্য ভালো কিছু করছে। তাই সবাইকে একটা কথাই বলবো, যেসব মানুষ আপনাকে মন দিয়ে ভালোবাসবে
তাদেরকে হৃদয়হীন ব্যক্তির মতো তাড়িয়ে দিবেন না।
তাদেরকে সবসময় নিজের প্রশংসার মধ্যে রাখুন আর তাদেরকে গুরুত্ব দিন, তাহলে জীবন সার্থক হবে।